আজ দত্তপুলিয়ার একটি নীরব বিকেলকে আপনাদের সামনে ধরে রাখতে এসেছি, যেখানে শুরু হচ্ছে এক মন্দির নির্মাণের অধ্যায়, আর সেই মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে আছে এক বিস্তৃত জলাশয়, যেন প্রকৃতির আয়নায় জমে থাকা সোনালী শান্তি।
Welcome back friends, আজকে তোমাদের আমি এমন একটি জায়গায় নিয়ে এসেছি, এর আগে তোমরা এই মন্দির দেখেছো কিনা আমি জানি না। একটা সম্পূর্ণ নতুন একটা জায়গা তোমাদের নিয়ে এসেছি। একটা মন্দির স্থাপিত হচ্ছে, এখন বর্তমান হলো আন্ডার কনস্ট্রাকশন। হ্যাঁ, ঠিকই ধরেছো বন্ধুরা, একটা আন্ডার কনস্ট্রাকশন মন্দিরে সাইডে তোমাদের নিয়ে এসেছি। মন্দিরটা স্থাপিত হলে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তার পারিপার্শ্বিক যে পরিবেশটা সেটা কেমন সেটা একটু ঘুরে দেখি।
পরন্ত বিকেলের আলো একটু একটু করে ঝিমিয়ে পড়ছে, সূর্য যেন বিদায়ের আগে পরন্ত বিকালের আলো একটু একটু করে ঝিমিয়ে পড়ছে, সূর্য যেন বিদায়ের আগে জলরাশিকে উপহার দিয়ে যাচ্ছে তার শেষ উষ্ণ রং। জলাশয়ের বুকে সেই আলো পড়ে তৈরি করছে কমলা, লাল আর সোনালি রঙের মায়া, যেন কেউ নিঃশব্দে জলকে রাঙিয়ে দিল অরুণিমার তুলিতে। জলাশয়ের উল্টো দিকের পাড়ে একটা ছোট্ট ক্যাফে, দিনের শেষে সেখানে জ্বলে ওঠে নিয়ন আলো, নীল, গোলাপি, বেগুনি রঙ, আর সেই মৃদু আলো এসে পড়ে জলের উপর, আর পুরো পরিবেশটা হয়ে ওঠে আরও বেশি কাব্যময়, আরও বেশি স্বপ্নময়। মনে হয় যেন সন্ধ্যা তার রাতের মাঝামাঝি দাঁড়িয়ে কেউ ধীরে ধীরে লিখে চলেছে এক নিঃসঙ্গ কবিতা, যার শব্দ নেই, রয়েছে শুধু আলো, বাতাস আর জলের মৃদু দোলা।
দত্তপুলিয়ার সেরা সিঙ্গারা
সিঙ্গারা যাচ্ছিল এখন নিচে।
কিন্তু পড়েনি।
দত্তপুলিয়ার এই নতুন মন্দির, এই বাঁধানো জলাশয় আর সাজের আলোয় ঢেকে থাকা এই নির্জন সৌন্দর্য, সব মিলিয়ে এটি যেন শান্তির এক নতুন ঠিকানা। যদি কখনো ক্লান্ত লাগে, যদি মন খুঁজে ফেরে একটু নিঃশব্দ শান্তি, তাহলে এখানে এসে একটা সন্ধ্যা কাটিয়ে দেখবেন। জানি আপনার মনও ঠিক এই জল রঙের সন্ধ্যার মতনই নরম হয়ে যাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।